সে বলতেছে যে চারটা বিয়ে করবেন, বলেন চারটা চারটা বিয়ের কথা, চারটা বিয়ের অধিকার আমাদের কোন বোনে আপনাকে দিছে? নাউজুবিল্লাহ বলবেন না? আমার প্রশ্ন, এই মায়ের ডাকের তুলি ওনার কাছে আমার আল্লাহ কোরআনে বলেছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছেন মুসলমান মুমিন তার যদি পাওয়ার থাকে, এবিলিটি থাকে, যোগ্যতা থাকে, তার যদি অবস্থান থাকে, সে দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। এটা মুসলমান ইমানদারের জন্য কি জায়েজ? ও মুসলমান ইমানদার, তাইলে কেউ যদি বলে কোন বোন আপনাকে এই অধিকার দিয়েছে চারটা বিয়ের কথা বলেন, তাইলে বোঝা গেল সে ওই কথা বলে আল্লাহর আইনকে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। ঠিক কি ঠিক না? রোজা আল্লাহর হুকুম, নামাজ আল্লাহর হুকুম, হজ আল্লাহর হুকুম। ও মুসলমান, মদের লাইসেন্স হারাম, এটা কার হুকুম? পতিতালয় হারাম, এটা কার হুকুম? সুদ হারাম, এটা কার হুকুম? তাইলে বোঝা গেল আপনার আমার বিবেক, আপনার আমার মেধা, আপনার আমার কল্প, আপনার আমার আত্মা, আপনার আমার দৃঢ়তা নামাজ রোজা হজের ক্ষেত্রে আছে, কিন্তু সুদ মদ পতিতালয়ের ক্ষেত্রে এখনো আপনি আমি ইমানদার না। সময় নামাজ পড়তে, আচ্ছা দশটার সময় নামাজটা দিয়ে যাই, অন্তত তো আমাকে মনে তো রাখবে। জিজ্ঞেস করতে চাই, মানবেন আপনারা? কেন মানবেন না বলেন, কেন মানবেন না? ও মুসলমান ইমানদার, একটা আরেকটা মনে করেন রমাদান, রমাদানের রোজা কিছু কিছু মাস আছে চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা রোজা রাখা লাগে গরমের মধ্যে, আছে না নাই? এখন মনে করেন এই বছর যদি আপনার কথার কথা ফেব্রুয়ারিতে ইয়া হয়, ফেব্রুয়ারির শেষ দিকে কিছুটা গরম পড়ে যাবে, ফেব্রুয়ারির শেষ দিকে কি হবে, একটু গরম পড়ে যাবে, শীত চলে যাবে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলো কিংবা রাষ্ট্রীয়ভাবে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, রমজানের রোজা কষ্ট হয়ে যায়, তো শাবান মাসে জানুয়ারি মাসে রোজাটা দিয়ে দিই সুবিধার জন্য। মানবেন আপনারা? কেন আর কেন মানবেন না? রমাদানের রোজা রাখা এটা কার হুকুম? সকাল সাড়ে পাঁচটায় নামাজ পড়া সূর্য উদয়ের আগে এটা কার হুকুম? এই জন্য মানবেন না, তাই তো? আচ্ছা, সৌদি আরবে গিয়া যারা হজ করতে যায়, প্রতি বছর হজে যায় বাংলাদেশ থেকেও হাজী সাহেবরা, এই এত ভিসা প্রসেসিং, এত কষ্ট, এত টাকা পয়সা খরচ হয়, কিন্তু সবাই কিন্তু যাইতে পারে, যাইতে পারে, ব্যাপক কষ্ট হয় কি হয় না? আচ্ছা, এখন সরকার মনে করলো যে আচ্ছা ঠিক আছে, বাংলাদেশি মুসলমানদের ব্যাপক কষ্ট হয়, কিছু বন্ড বাবা তো আছেই, করে ফেলছে, তো সরকারও চিন্তা করলো যে আচ্ছা বাংলাদেশে কাবার আদলে একটা ঘর করে দেই, এখানেই তারা তাওয়াফ টাওয়াফ হজ টজ করলো।
সহজ করে দিল না? মানবেন আপনারা? কেন মানবেন না? ও মুসলমান ইমানদার, একবারও কি আপনার বিবেকে প্রশ্ন করেছেন? আপনি তো খুব বুঝেন, আপনি ম্যাচিউর পারসন, আপনি আপনার টাকা পয়সার ব্যাপারে বুঝেন, আপনি আপনার অফিসের ব্যাপারে বুঝেন, আপনি রাজনীতি বুঝেন, পলিটিক্স বুঝেন, ইন্টারন্যাশনাল জাতীয় আন্তর্জাতিক সমস্ত পরিস্থিতির ব্যাপারে আপনি একেবারে খবর রাখেন। আপনি যে কোনো টকশোতে বসায় দিলেও কথা বলতে পারবেন, আপনি সব বুঝেন। ও টঙ্গীর মুসলমান, একবার বিবেকের বন্ধ দরজাটা খুলে একবার কি চিন্তা করেছেন? আল্লাহর হুকুম পাঁচটার সময় ফজরের নামাজ পড়া, এই নামাজ দশটার সময় দিলেও আমি মানব না। কেন? আল্লাহর হুকুমের অবাধ্য আমি হব না। আপনি বলতেছেন হজ কাবায় গিয়া মক্কায় করতে গেলে কষ্ট হয়, বাংলাদেশে কাবা বানায়া দিলেও আমি এখানে হজ করব না, মক্কায় গিয়ে করব কেন? এটা আল্লাহর হুকুম, আল্লাহর ঘর গিয়ে করতে হবে। রমাদানের রোজা সহজ করবার জন্য ফেব্রুয়ারির রোজা জানুয়ারিতে দিলে আমি মানব না। কিন্তু মুসলমান, আল্লাহ পাক যেই নামাজকে ফরজ করেছেন পাঁচটায়, আল্লাহ পাক যেই হজকে ফরজ করেছেন মক্কায়, আল্লাহ পাক যেই রোজাকে ফরজ করেছেন রমাদানে, সেই আল্লাহ সুদকে হারাম করেছেন কোরআনে, সেই আল্লাহ মদকে হারাম করেছেন, বলে না, সেই আল্লাহ মদকে হারাম করেছেন, সেই আল্লাহ পতিতালয়কে অবৈধ বলেছেন, হারাম বলেছেন। তাইলে আমার প্রশ্ন, আল্লাহর হুকুম নামাজের ক্ষেত্রে আপনি দিন বুঝেন, আল্লাহকে রব মানেন, আল্লাহর রবের ক্ষেত্রে ইস্তিকামত থাকেন, নামাজ পাঁচটায় না হয়ে দশটায় দিলে আপনি এমন ইস্তিকামত, আমি তো মনে করি এক পাঁচটার নামাজ দশটায় নিলেই যে কেউ গদি শেষ হয়ে যেতে পারে। না? বাংলাদেশে পাঁচটার নামাজ দশটায় নিলে যে কেউ গদি কি হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। রমাদানের রোজা শাবানে আনলে, ফেব্রুয়ারির রোজা একবার যদি কোনো সরকার, কেন হাসিনার সময় একবার মনে নেই এক ঘন্টা গরিব টাইম আগায় দিছিল, ভুলে গেছেন আপনারা? ওই যে অফিসে যাইতে আটটার সময় কষ্ট হয় জন্য সাতটারে আটটা বানায় দিয়া তাড়াতাড়ি যাতে ঘুম থেকে উঠে, বুদ্ধি করছিল না একটা? পরে যায় দেয় কিরে কি সর্বনাশ। এখন তো ওই যে আমাদের নেত্রকোনায় কয় যে মানে ওই যে ইয়ার মতো সাজতে গিয়া পরে নিজের সাজ ভুলে ফেলছিল, কাক সাজতে সাজতে হে চড়া কয় না, এখন আরেকজনের নাচ শিখতে গিয়ে নিজের নাচ কি করে ফেলছে, ভুলে গেছে, পরে আবার জায়গা মতো আসছে। তো এখন যদি এই সরকারও চিন্তা করে যে একটা সংস্কার, তাইলে আপনারা কিন্তু মানবেন না। এমনকি পাঁচটার নামাজ দশটায় হলে গদি চেঞ্জ হয়ে যেতে পারে, কাবার আদলে হজ করতে বাধা দিলে গদি চেঞ্জ হয়ে যেতে পারে, এমনকি রমাদানের রোজা রজবে জানুয়ারিতে আনলে গদি চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এ ব্যাপারে আপনি ইস্তিকামত, রোজা আল্লাহর হুকুম, নামাজ আল্লাহর হুকুম, হজ আল্লাহর হুকুম। ও মুসলমান, মদের লাইসেন্স হারাম, এটা কার হুকুম? পতিতালয় হারাম, এটা কার হুকুম? সুদ হারাম, এটা কার হুকুম? তাইলে বোঝা গেল আপনার আমার বিবেক, আপনার আমার মেধা, আপনার আমার কল্ব, আপনার আমার আত্মা, আপনার আমার দৃঢ়তা নামাজ রোজা হজের ক্ষেত্রে আছে, কিন্তু সুদ মদ পতিতালয়ের ক্ষেত্রে এখনো আপনি আমি ইমানদার না। কষ্ট দিচ্ছে, এখনো আমি প্রকৃত ইমানদার হইতে পারি নাই। আমি বাংলাদেশের যে কেউ সরকারে থাকে তাকে হজে বাধা দিলে মানি না, কাবার আদলে হজের করতে বললে মানি না, নামাজ দশটায় সময় পড়তে বললে তাকে মানি না, ফেলে দিব প্রয়োজনে। এই ফেলে দিবেন না প্রয়োজনে? নামাজ যদি চেঞ্জ করে দেয় কি করবেন? ফেলে দিবেন প্রয়োজনে। কিন্তু সেই সরকারগুলো আল্লাহর আইনগুলো ইচ্ছা মতো পরিবর্তন করতেছে। কি করতেছে? আল্লাহর আইনগুলোকে ইচ্ছে মতো পরিবর্তন করছে। এই বাংলার মুসলমান যেন বুঝতেই আসে না এগুলো যে আল্লাহর বিরুদ্ধে এবং এগুলো যে কোরআনের বিরুদ্ধে। শুধু কোরআনের বিরুদ্ধে না, এগুলো তাওহীদ আল উলুহিয়া, ইবাদত, আল্লাহর হুকুম মানা কি? এতক্ষণ বুঝে থাকলে আলোচনা বলেন, আল্লাহর হুকুম মানা কি? নামাজ পড়াই শুধু ইবাদত না, রোজা রাখাই শুধু ইবাদত না। যদি নামাজ পড়াই মকবুল ইবাদত হইতো তাইলে ফজরের পরেও নামাজ পড়া যাইতো। যদি রোজা রাখাই মকবুল ইবাদত হইতো তাইলে ঈদের দিনও রোজা রাখলে সওয়াব হইতো, ঠিকই ঠিক না? তাইলে বোঝা যায় আল্লাহর হুকুম মানাই হইল প্রকৃত ইবাদত। কার হুকুম মানা? আল্লাহর হুকুম মানাই হলো, আল্লাহর হুকুম মানাই হলো প্রকৃত ইবাদত। তাইলে হজের ক্ষেত্রে আমি প্রকৃত ইমানদার, নামাজের ক্ষেত্রে আমি প্রকৃত ইমানদার, রোজার ক্ষেত্রে আমি প্রকৃত, কিন্তু মদের ক্ষেত্রে, সুদের ক্ষেত্রে, পতিতালয়ের ক্ষেত্রে আমি ইমানদার না। নাউজুবিল্লাহ। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমাদের মধ্যে যারা এমন করে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি আল্লাহর কোরআনের আল্লাহর কিতাবের কিছু অংশের উপর ঈমান আনলা, ওয়া তাকফুরুনা বিবাদ, এবং সুবিধা মতো ইচ্ছা অনুযায়ী কিছু অংশকে মাইনাস করে দিলা। আজকে ঢাকার এক আসনের একজন সংসদ সদস্য প্রার্থী, মায়ের ডাক সংগঠনের নেত্রী তুলি, মায়ের ডাক সংগঠনের নাম কি? তুলি। উনার একটা বক্তব্য দেখলাম, মায়ের ডাক গুম খুনের বিরুদ্ধে সারা দেশে এবং আন্তর্জাতিকভাবে যে সংগঠন গুম খুনের বিরুদ্ধে খুব বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, সেই মায়ের ডাকের তুলি, সে বলতেছে যে চারটা বিয়ে করবেন, বলেন চারটা চারটা বিয়ের কথা, চারটা বিয়ের অধিকার আমাদের কোন বোনে আপনাকে দিছে? নাউজুবিল্লাহ বলবেন না? আমার প্রশ্ন, এই মায়ের ডাকের তুলি ওনার কাছে আমার আল্লাহ কোরআনে বলেছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছেন মুসলমান মুমিন তার যদি পাওয়ার থাকে, এবিলিটি থাকে, যোগ্যতা থাকে, তার যদি অবস্থান থাকে, সে দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। এটা মুসলমান ইমানদারের জন্য কি জায়েজ? ও মুসলমান ইমানদার, তাইলে কেউ যদি বলে কোন বোন আপনাকে এই অধিকার দিয়েছে চারটা বিয়ের কথা বলেন, তাইলে বোঝা গেল সে ওই কথা বলে আল্লাহর আইনকে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। ঠিক কি ঠিক না? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশের উপর ইমানদার? এ টঙ্গীর মুসলমান, আমরা কি কোরআনের কিছু অংশের উপর ইমানদার? আর কিছু অংশ ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশের ব্যাপারে কাফের। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যারা এমনটা করবে যে কোরআনের কিছু অংশের উপর ঈমান আনলো, কিছু অংশের উপর কুফরি করলো, মদের ব্যাপারে আল্লাহরে মানে না, সুদের ব্যাপারে আল্লাহরে মানে না, পতিতালয়ের ব্যাপারে আল্লাহকে মানে না, অবাধ্যতায় লিপ্ত হয়, নাফরমানিতে লিপ্ত হয়, আল্লাহ পাক বলেন ফামা জাযা মান ইয়াফআলু যালিকা মিনকুম, তাদের জন্য রয়েছে প্রতিদান ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং আখিরাতে রয়েছে তাদের জন্য কঠিন শাস্তি। কি রয়েছে? তাইলে যারা এগুলো করবে যে কিছু অংশ মানলো কিছু অংশ মানলো না, এদের আল্লাহর কাছে রয়েছে কঠিন এবং এটাও জেনে রাখেন, এতক্ষণের আলোচনায় যদি বুঝে থাকেন বলেন, যারা আল্লাহকে নামাজের ব্যাপারে মানবে, রোজার ব্যাপারে মানবে, হজের ব্যাপারে মানবে, কিন্তু সুদ, পতিতালয়, মদের লাইসেন্স কিংবা পর্দা, পর্দা পর্দা, এখন তো সুবহানাল্লাহ নামদারি ইসলামিক দলও আছে যে পর্দার এখন আর ঐচ্ছিক, নাউজুবিল্লাহ। পর্দা কি? হ্যাঁ, মন চাইলে ম্যাডামদের সাথে, মন চাইলে বান্ধবীদের সাথে ঘোরা যাবে, ফেরা যাবে, চা খাওয়া যাবে, হাসি করা যাবে, এটাও নাকি ইসলাম। হায় রে আল্লাহ, এই ইসলাম তো সবাই পাগল হবেই যে ইসলামে এত ফুর্তি, এই ইসলাম পালন করা তো সহজ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহর কথা এটা। মহিলারা বাহিরে আসলে নিরাপদ না, এটা কার কথা? আপনি যদি মহিলাদেরকে বাহিরে আনতে চান জরুরি কোনো কাজে, তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করে তারপরে আনতে হবে। আজকে আমাদের গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি কিংবা যে কোনো কলকারখানা কিংবা যে কোনো চাকরি, কোনো জায়গায় আমাদের মা বোনদের নিরাপত্তা ব্যবস্থা নেই। নারী পুরুষ একসাথে এই অবাধে মেলামেশার চাকরি, দিন শেষে পরকীয়া, দিন শেষে বেহায়াপনা, জিনা, বেবিচারে ভরে গেছে সমাজ। গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিগুলির আশপাশে দেখা যায় অনেক বাসায় স্বামী স্ত্রী পরিচয়ে বাসা ভাড়া নিচ্ছে, মূলত এরা স্বামী স্ত্রী না, নাউজুবিল্লাহ। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে এ জাতিকে মুক্তি করবে কে? সুবহানাল্লাহ, আল্লাহ তো করবেই। দায়ী হিসেবে, আলেম হিসেবে আমাদের কাজ আছে না? বলেন কাজ আছে না? এখন তো অবস্থা এমন হচ্ছে, আপডেট মৌলবী হইতে হবে। আপডেট মৌলবী হুজুর এগুলো মৌলবাদী এগুলো বুঝে না, জামানা কি এখন ওখানে আছে? ওই পোলাপান মেয়েরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আধুনিকতা চলে আসছে, এখন কি এই পর্দার ফতুয়া দেওয়া চলে? এখন দেখা গেছে জাহানারা আলমের মতো বাংলাদেশের ক্রিকেটার মেয়ে, এখন তারেও দেখা যায় মঞ্জুরুল আলম ওই বোর্ডের বিসিবির একজন কর্মকর্তা, হ্যাঁ কয় যে নাউজুবিল্লাহ, আমার মা বোনেরা শুনবে, কথাটা শুনতেই কেমন লাগে, কয় যে তোমার পিরিয়ড শেষ হইলে দেখা কইরো। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? কোথায় এটা? সাধারণ কোনো চাকরিতে নয়, বাংলাদেশের ন্যাশনাল টিম, জাতীয় দলের একজন অলরাউন্ডার ক্রিকেটার মেয়ে, মহিলা দলের জাহানারা আলম, তারে কি কয়? পিরিয়ড শেষ হলে আমার সাথে সাক্ষাৎ করো। নাউজুবিল্লাহ। এটা কেমন সাক্ষাৎ? তাহলে বুঝেন, এই সহশিক্ষার নামে, এই খেলাধুলার নামে এই কি পরিমাণ নোংরামির দিকে আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি বুঝেন বা না বুঝেন, আপনি যদি চোখ থাকতে অন্ধ হয়ে যান, হয়তো এটা আপনি কি বলে চুপিসারে অস্বীকার করতেছেন, মিথ্যা বলছেন, আর না হয়তো আপনিও এই লুচ্চা কমিটির সদস্য।
যেগুলো আমাদের মা বোনদেরকে এই বেহায়াপনায় লিপ্ত করে নিজের খায়েশাত পূরণ করবার চায়। আপনি কি নিরাপত্তা দিলেন? একটা মেয়ের যৌনাঙ্গ দেখা যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, এইভাবে যদি আপনি ছেড়ে দেন রাস্তায়, আপনি কিসের নিরাপত্তা দিতে পারবেন? কোনো অবস্থাতেই নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না। হবে সম্ভব? তো আমাদের মা বোনদের জন্য পর্দা করা এটা তার জন্য সম্মানের। এটা কি বলে কি মা বোনদেরকে ঘরে রেখে উন্নতি হবে? উন্নতি হয়েছে? ঘোড়ার ডিমের উন্নতি। কিশোর গ্যাং বাইরে গেছে সারা দেশে। প্রত্যেকটা মা যদি ঘরে থাকতো, সন্তান লালন পালন করত, এক একটা সন্তান মুহাম্মদ বিন কাসেম হইতো, সালাউদ্দিন আইয়ুবী হইতো, যুগের শাইখুল হাদিস হইতো, যুগের মুফতি আমিনী হইতো, যুগের জুনাইদ বাবুনগরী হইতো। এখন এক একটা হয়েছে কিশোর গ্যাংয়ের বাটপার। কেন কেন হয়েছে? কারণ মাও চাকরি করে, বাপেও চাকরি করে, পোলারে সময় দেওয়ার টাইম নাই। এই পোলা যেখানে মন চায়, যার সাথে মন চায় ঘুরে ফিরে, দিন শেষে নেশা খাওয়া শিখে, নেশার টাকার জন্য ইচ্ছা মতো ছুরি মারে, ছিনতাই করে, ডাকাতি করে, মদ খায়। কথা বলেন না কেন? এই পৃথিবীতে মায়ের চাইতে বড় শিক্ষক আর কেউ আছে? বলেন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করুক। আমার বাচ্চার কথা একটু বলেই ফেলি, হয়তো ভিডিওটা দেখছেন। দশ মাস বয়স যখন, আলিফ থেকে দাল পর্যন্ত তার মা শিখাই ফেলছে। সুবহানাল্লাহ, আমি অবাক হয়ে গেছি। দশ মাস বয়স, কয় মাস? দশ মাসে আলিফ থেকে দাল পর্যন্ত সুন্দর উচ্চারণ, লফজান হারফান হারফান বলতে পারে। এখন সে আত্মহুরু সাত্রুল ইমান এটাও বলতে পারে, যদিও আতুরু সাত্রুল তার মার সাথে বলে। তবে চিন্তা করেন, আপনার সন্তানকে সবচাইতে বড় শিক্ষা দিতে পারে কে? আল্লাহ এবং রাসূলের পরে সবচাইতে সম্মানিত জায়গা কোথা, কোনটা? এই মারে আপনি ওই আরেক বেড়ার সামনে, এই বেড়া একটু বড় করে অফিসে চাকরি করে আর এমনি তাকায় এমনি এমনি, মানে কি বেড়ার তো ভালো লাগতেছে না, বেড়ার বউ থেকে বেড়া দূরে থাকে, চোখের সামনেই অফিসে কলিগ চাকরি করে, তেমন সুন্দরী, আবার দেখবেন নাউজুবিল্লাহ সাইজা গুইজাও আসতে হয়, তো সাইজা গুইজা স্বামীর সামনে সাজে না। আহ স্বামীর সামনে আয় আমি আমি এগুলো ওই যে নর্মালাইজ করা, হাসি কীর্তন করার জন্য ওয়াজ করি না। এই শয়তানের একটা ধোঁকা হলো এই সমস্ত হারাম বিষয়গুলোরে নর্মালাইজ করা, নাউজুবিল্লাহ। এই হারাম বিষয়গুলো নর্মালাইজ কেমনে করবো? হারাম তো হারাম, হারাম কি হারাম, আল্লাহর অবাধ্যতা, এটাকে আমি নর্মালাইজ কিভাবে করব? নাউজুবিল্লাহ। একাধিক বিয়ে করা এটা খারাপ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখন তুলির কাছেও খারাপ, সে অত বড় নেত্রী মায়ের ডাকে, তার কাছেও খারাপ হয়ে গেছে। জিনা করা, পরকিয়া করা, জিজ্ঞেস করেন তারে, নাটক সিনেমা ভরপুর পরকিয়া, নাটক সিনেমা ভরপুর পরকিয়া শিক্ষা দেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে অফিস আদালত সব জায়গায় আমাদের মা বোনদেরকে, আমার মা বোনেরা রাগ করে কিনা জানি না, আপনারা রাগ করবেন না মা বোন, আপনাদেরকে আমরা সম্মান করি। আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন তন্ত্রমন্ত্র কেউ এত বড় সম্মান কাউকে দিতে পারছে? আল্লাহ রসুল বলেছে আল জান্নাহ তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের কি?
এত বড় সম্মান। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? সুবহানাল্লাহ, বলছে মা। আবার জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার করার পাওয়ার হকদার কে? আবার বলছে মা। সুবহানাল্লাহ, তিনবার বলছে মা। সুবহানাল্লাহ বলবেন না? এই মাকে ইসলাম এত সম্মান দিয়েছে, রসুল এত সম্মান দিয়েছে। আরে যেই মা পর্দায় থাকে ওই মার সন্তান ভালো হয়। যেই মায়ের পেট, যেই মায়ের পেট জীবনে কোনোদিন কোনো পর পুরুষ দেখে নাই, ওই পেট থেকে, ওই গর্ভ থেকে আল্লাহর ওলি পয়দা হয়। আর যেই পেট, যেই কোমর, যে তিল কোথায় আছে সব পর পুরুষ দেখে ফেলছে, এগুলোতে কয় বাটপার, সিটার, মদখুর, জিনাখুর, বদমাশ। নারীর ক্ষমতায়নের নামে, নারীর অধিকারের নামে আজকে আমাদের মা বোনদেরকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে। একটা উদাহরণ যথেষ্ট, জাতীয় দলের ক্রিকেটার জাহানারা আলমের নিরাপত্তা নাই, আমার মা বোনের নিরাপত্তা কোথায়? বলেন না, আমার মা বোনের নিরাপত্তা কোথায়? জাতীয় দলের ক্রিকেটার হেরে কয় পিরিয়ডের পরে দেখা করো, নাউজুবিল্লাহ। তাইলে যে কইছে দেখা করতে, এ আরো কোনো মেয়ের হাত দেয় নাই, এটা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? তাইলে বুঝেন জাতীয় দলের মহিলা ক্রিকেটাররা যদি ইউজড হয়, এমনকি একটা মহিলা তো পোস্ট করতেছে, তো সহ্য করে নিলেই সব সুন্দর। কি সহ্য করে নিলে সব কি মানিয়ে নিতে পারলেই সব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। স্বীকৃত স্বীকৃত পতিতাদের কথা, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো কি হলো, জাতীয় দলের এমনকি নিউজ আসতেছে, পড়েন আপনারা দেখেন যে নব্বই পার্সেন্ট নারী ক্রিকেটাররা যৌন হয়রানির শিকার। কয় পার্সেন্ট? তাহলে আমার প্রশ্ন, নারীরাই যদি অবস্থা হয় তাহলে যেগুলো হাফ প্যান্ট পরে ফুটবল খেলে, হ্যাঁ আসতেছেন, হাসতেছেন আপনি, আহ এরা আমাদের বোন, এদেরকে আমরা ঘৃণা করবো না, এরা আমাদের বোন, এরা বুঝতেছে না এই কেরিয়ারের নামে, এই কি বলে সেলিব্রিটিজমের নামে, এই কেরিয়ারের আড়ালে এদের জীবন, এদের দুনিয়া আখেরাত সব বরবাদ করে দেওয়া হচ্ছে। কি করা হচ্ছে? বরবাদ। বিশ্বাস করেন, কোনো ভদ্র